Hey guys, welcome back. তারপর বলো কেমন আছো তোমরা? তৃতীয় চোখ গল্পের পার্ট 2 নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। বাবার দিকে তাকিয়ে দেখলাম ভয়ঙ্কর এক হাসিতে আমার দিকে তাকিয়ে আছে। বাবার মুখে ভয়ঙ্কর হাসি দেখে আমার কলিজায় যেন পানি নেই। তাজা তাজা তিনটা চোখ বাটিতে রাখা, চোখগুলো যেন আমাকে কিছু বলতে চায়। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, বাবা এসব কি? বাবা বলল, তোমার মা বলল তুমি নাকি রাতে ঘুমাতে পারস না, তাই তোর জন্য এগুলো পাঠিয়েছে, এটা খেলে খুব সুন্দর করে ঘুম দিতে পারবি, নে খেয়ে নে মা। বলে বাটিটা আমার দিকে এগিয়ে দিল। আমি আর ঠিক থাকতে পারলাম না, পেটের ভিতর থেকে সব উল্টে বেরিয়ে আসতে চাইছে। মুখ চেপে এক দৌড়ে চলে গেলাম ওয়াশরুমে, গিয়ে গদগদ করে বমি করে দিলাম। বমি করে কান্না করে দিলাম, কি হচ্ছে এগুলো, বাবা এমন করছে কেন? কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে ভয়ে ভয়ে বের হলাম। দেখলাম বাবা সেখানে নেই, আর সেই বাটিটাও নেই। তাড়াতাড়ি মেন দরজা বন্ধ করে বাবার রুমের দিকে গেলাম। কয়েকবার ডাক দিলাম বাবা বলে, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ পেলাম না। তাই দরজাটা হালকা ধাক্কা দিয়ে উকি মেরে দেখলাম বাবা আছে কিনা। কোথাও বাবাকে দেখতে পেলাম না। গেল কোথায় সে? ভাবলাম আজকে তার রুমে প্রবেশ করে দেখব সে কেন কাউকে তার রুমে ঢুকতে দেয় না, কি রহস্য লুকিয়ে রেখেছে, কেন কেন এমন অদ্ভুত আচরণ করছে। বাবার রুমে প্রবেশ করতে যাব এমন সময় মেন দরজার টোকা। আমি চমকে গেলাম, বুকে থুতু দিয়ে আস্তে আস্তে দরজাটা খুলতে গেলাম। এই সময় আবার কে এলো? দরজা খুলে দেখলাম বাবা দাঁড়িয়ে আছে। বাবার হাতে পায়ে ক্ষতর চিহ্ন, সেখান থেকে ছুপ ছুপ রক্ত বের হচ্ছে। আমি অবাক হয়ে বললাম, বাবা তুমি বাইরে কখন গেলে? আর এই ক্ষত চিহ্ন কিসের? কি হয়েছে তোমার? বাবা একটু রাগের স্বরে বলল, তোর মায়ের কবরটা দেখতে গিয়েছিলাম, তুই মাদ্রাসা থেকে কখন আসছিস? আমি যেন আকাশ থেকে পড়লাম। বাবা যদি বাইরে থাকে তাহলে একটু আগে আমি কাকে দেখলাম যে আমাকে চোখগুলো খাওয়ার জন্য বলছিল? আমাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বাবা কিছু না বলে আমাকে পাশ কাটিয়ে তার রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। বাবা কি করার চেষ্টা করছে, কিছু একটা তো লুকাচ্ছে সবার কাছ থেকে। এটা তো স্বপ্ন ছিল না, বাবার রূপে সে কে ছিল তাহলে? আর তখন কি সত্যিই অ্যাক্সিডেন্ট হতে বাবাকে দেখছিলাম মাদ্রাসার সামনে? তাহলে অ্যাক্সিডেন্ট হতে আমি ছাড়া কেউ খেয়াল করলো না কেন? আমি আর কিছু ভাবতে পারছি না, সবকিছু উল্টো হয়ে যাচ্ছে আমার। আমি তাড়াতাড়ি রুমে গিয়ে ভাইয়াকে ফোন করলাম এসব হচ্ছে বাসায় তা জানানোর জন্য, কিন্তু ভাইয়া ফোন উঠালো না। কয়েকবার চেষ্টা করলাম, এভাবে কখন যে বিছানায় গা এলিয়ে দিয়ে ঘুমিয়ে গিয়েছি জানি না। একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখে আচমকা ঘুমটা ভেঙে গেল কিছুর শব্দ শুনে।
দেখলাম আমি ঘামে ভিজে গিয়েছি। স্বপ্নটা মনে করার চেষ্টা করলাম। চারজন কালো কোট টাই পরা মানুষ আমাদের দরজার সামনে দাঁড়িয়ে আছে। খেলেছেন অনেকদিন ধরে, কিন্তু এতে আসলে কি লাভ হচ্ছে? ভাবুন তো, যদি গেম খেলার মাধ্যমে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়ানো যায়। বিশ্বাস মনে হলো ক্রিকেক্স এর মাধ্যমে এটি এখন বাস্তব। বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত এবং জনপ্রিয় প্ল্যাটফর্ম ক্রিকেক্স আপনাকে দিচ্ছে আয়ের এক নতুন সুযোগ। বিপিএল এ দিচ্ছে 150% স্পেশাল রিলোড বোনাস, সর্বোচ্চ 3000 টাকা পর্যন্ত, সাথে প্রতিদিন 50টি ফ্রি স্পিনের সুবিধা। মাত্র 500 ডিপোজিট করুন আর ইন্টারনেট পেয়ে যান 300 বোনাস। জন্মদিনে থাকছে বিশেষ চমক 1000 টাকা বোনাস। ক্রিকেক্সে গেম খেলুন এবং জিতুন আকর্ষণীয় পুরস্কার Google Pixel 9 Pro, Acer Nitro 5, Google Pixel Watch 3 এবং স্যামসাং গ্যালাক্সি বাডস 3, আরো অনেক কিছু। আপনার জেতা টাকা তুলুন নিরাপদ উপায় বিকাশ, নগদ, রকেট উপায় এবং ভারতে ফোনপে, গুগল পে অ্যাপ এর মাধ্যমে লেনদেন করুন দ্রুত এবং নিশ্চিন্তে। তো পিন করা কমেন্ট থেকে বিনামূল্যে ক্রিকেক্স অ্যাপ রেজিস্ট্রেশন করুন এবং উপার্জনের যাত্রা শুরু করুন। সবার মাথায় কালো রঙের টুপি, তাদের মুখগুলো স্পষ্ট দেখা যাচ্ছে না এবং ঘোলাটে। তারা একটা কফিন হাতে নিয়ে দাঁড়িয়েছিল। চারজন একসাথে একটা কথা বলে উঠল, আমরা তোকে নিতে এসেছি, কফিনে শুয়ে পড়। এই বলে তারা কফিনটা নিচে রাখলো এবং সেটার উপর থেকে ঢাকনাটা সরালো। বাবার নিথর মরাদেহটা সেখানে চোখ খোলা অবস্থায় পড়ে আছে। সবকিছু যেন আমার সামনেই ঘটছে। আমি আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম বাবার কপালের উপর আরেকটা চোখ জন্ম নিয়েছে। এই তৃতীয় চোখের মানে কি? যখনই আমি সেই তৃতীয় চোখটা স্পর্শ করতে যাব, ঠিক তখনই একটা শব্দে আমার ঘুম ভেঙে গেল। এটা আমি কেমন স্বপ্ন দেখলাম? তাকিয়ে দেখলাম রাত 12টা বাজে। তার মানে আমি সেই বিকালে ঘুমিয়েছিলাম, এখন মধ্যরাত। পেটের ভিতর ক্ষুধা চোপা করছে, আবার মনের মাঝে অদ্ভুত একটা ভয়ও কাজ করছে। যদিও এটা স্বপ্ন ছিল, কিন্তু বাবার কপালে তৃতীয় চোখটা কিসের ইঙ্গিত ছিল? তখন সেই বাটিতেও তিনটা চোখ ছিল। হঠাৎ জানালায় ঢিল মারার শব্দ। কেউ বাহির থেকে জানালায় ঢিল মারছে। আমি উঠে জানালা হালকা ফাঁকা করে দেখার চেষ্টা করলাম। বাইরে অনেক অনেক আগুনের রোশনি দেখা যাচ্ছে। আবার কৌতূহল বশত জানালা পুরো খুলে বাইরে তাকালাম আর আমি অবাক হয়ে গেলাম। দেখলাম অনেকগুলো মোমবাতি জ্বালিয়ে রাস্তায় একটা হার্ট সার্কেল বানানো হয়েছে বড় করে, তার মাঝে ফুল দিয়ে লেখা হ্যাপি বার্থডে রিশফা। এটা নিশ্চয়ই পাগল গালিব ভাইয়ার কাজ। আজ আমার জন্মদিন ছিল, সেটা ভুলেই গিয়েছিলাম, কিন্তু উনি ঠিক মনে রেখেছে। মনে মনে খুব খুশি হলো, সেটা তাকে দেখানো যাবে না, তাহলে ভাববে আমি পটে গিয়েছি। কিন্তু গালিব ভাইয়া কোথায়? তাকে তো আশেপাশে দেখছি না। আস্তে আস্তে রুম থেকে বের হলাম। বাবার বন্ধ রুমটার দিকে তাকালেই গায়ে কাটা দিয়ে ওঠে। আমি খুব শান্তভাবে বাসার মেইন দরজা খুলে রাস্তায় চলে গেলাম তাড়াতাড়ি। গালিব ভাইয়া নিশ্চয়ই আশেপাশে কোথাও আছে, আমাকে দেখলেই বেরিয়ে আসবে। আমি গিয়ে মোমবাতি হার্ট সার্কেলের ভিতর গিয়ে দাঁড়ালাম আর আশেপাশে তাকিয়ে গালিব ভাইয়াকে খুঁজছিলাম। হঠাৎ দেখলাম ফুল ফুল দিয়ে লেখা আমার নামের উপর একটা কাগজ ভাঁজ করা রাখা। আমি কাগজটা উঠিয়ে সেটার ভাঁজগুলো খুলে দেখলাম কিছু লেখা আছে সেখানে। আমি পড়তে শুরু করলাম, প্রিয়, তুমি যদি আরো 200-100 বছর আগে জন্মগ্রহণ করতে তাহলে কি হতো জানো? বিজ্ঞানী আইজ্যাক নিউটন হয়তো আপেল গাছের নিচে না বসে তোমার বাসার পিছনে নারকেল গাছের নিচে বসে থাকতো তোমাকে এক পলক দেখার জন্য। নজরুল ইসলাম হয়তো বিদ্রোহী কবিতা ছেড়ে তোমার প্রেমের রোমান্টিক কবিতা লেখা শুরু করতো। কিন্তু তোমার ভাগ্যটা দেখো কত খারাপ, এত এত মহান ব্যক্তি ছেড়ে তুমি জন্ম নিলে আমার মতো এক হতভাগা ব্যর্থ প্রেমিকের সময়ে। তাই তোমার ভাগ্য জুটলো সামান্য একটা happy birthday, many many happy returns of the day. পুরোটা পরে আমি হাসবো নাকি কাঁদবো বুঝতে পারলাম না। কাগজটা আবার ভাঁজ করে হাতে নিয়ে চোখ উঠালাম, দেখলাম গালিব ভাইয়া একটু দূরে পিছনে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আমি একটু রাগী ভঙ্গিতে কোমরে হাত রেখে বললাম, এসব কি গালিব ভাইয়া, সকালে তো আপনার কাছে রিক্সা ভাড়াও ছিল না, তাহলে এগুলো করতে টাকা পেলেন কোথায়? গালিব ভাইয়া একগাল হেসে বলল, আকবর চাচার বউয়ের মুরগি চুরি করছি, সেগুলো বিক্রি করেই আয়োজন করলাম। আমি আর হাসি আটকিয়ে রাখতে পারলাম না। হাসতে হাসতে গালিব ভাইয়ার সামনে গিয়ে বললাম, আপনি আসলেই একটা পাগল, শুধু পাগল না, পাগলের সর্দার আপনি। গালিব ভাইয়া একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলো, তোমার মুখটা এরকম শুকনো লাগছে কেন? কিছু কি হয়েছে? তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। বাসায় যা হচ্ছে তাতে আমি সত্যিই ক্লান্ত অনেক। কিন্তু গালিব ভাইয়াকে এসব বুঝতে না দিয়ে বললাম, তেমন কিছু না ভাইয়া, এই পড়ালেখা একটু চাপ যাচ্ছে। গালিব ভাইয়া একদম আমার কাছে এসে ভালো করে লক্ষ্য করে বলল, আমার তো মনে হয় না, নিশ্চয়ই কোনো সমস্যা হচ্ছে। তুমি যেহেতু আমাকে বলবা না, তাহলে আমি নিজেই খুঁজে বের করব। মনে রেখো, আমি সবসময় তোমার পাশে কাঁঠালের আঠার মতো লেগে আছি। আমি কথা ঘুরিয়ে বললাম, বাদ দেন এসব কথা, এখন বলেন সকালে এভাবে হুট করে চলে গিয়েছিলেন কেন? আগে তো আমি যত কথাই শোনাতাম আপনাকে, কখনো বাসা পর্যন্ত এগিয়ে না দিয়ে যেতেন না। গালিব ভাইয়া আমাকে অবাক করে দিয়ে বলল, সকালে যখন তোমার সাথে হাঁটছিলাম তখন দেখলাম একটু দূরেই তোমার বাবা আমার দিকে রাগান্বিত দৃষ্টিতে দাঁড়িয়ে আছে। এটা দেখে আমি চলে আসি সেখান থেকে। হবু শ্বশুরের হাতে মাইর খাওয়ার শখ নেই আমার। তুমি কি দেখোনি তোমার বাবাকে দাঁড়িয়ে থাকতে? আমি কি বলবো ভেবে পাচ্ছি না। তার মানে আমি একাই দেখিনি বাবাকে? আর যে অ্যাক্সিডেন্ট হলো সেটাও মিথ্যা ছিল না? বাবা কি আমাকে অনুসরণ করছিল কোনো কারণে? আমাকে কিছু বলতে না দেখে গালিব ভাইয়া বলল, রিশপা, তুমি ঠিক আছো? আমি থতমত খেয়ে বললাম, হ্যাঁ ভাইয়া, সব ঠিক আছে, আমি এখন যাই। আর অনেক অনেক ধন্যবাদ এমন একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। আমার জীবনের সেরা উইশ ছিল এটা। গালিব ভাইয়া পিছন থেকে ছোট্ট একটা গিফট বক্স এগিয়ে দিয়ে বলল, এটা তোমার জন্য। আমি মুচকে হেসে গিফট বক্সটা নিয়ে চলে এলাম বাসায়। এত এত ভয়ের মাঝে গালিব ভাইয়া যেন আমার সাহসের কারণ। বলতে ইচ্ছা করছিল আমি খুব বিপদে আছি, আমার সাথে মোটেও ভালো কিছু হচ্ছে না, কিন্তু আমার জন্য না জানি তার কোনো ক্ষতি হয়ে যায়, এটা আমি মানতে পারবো না। বাসায় এসে গিফট বক্সটা টেবিলে রেখে আমি রান্নাঘরে গেলাম চা বানাতে। মাথাটা ভন ভন করে ঘুরতে, চা খেলে হয়তো ভালো লাগবে। আমি চুলায় গরম পানি বসিয়ে দাঁড়িয়ে আছি, এমন সময় বাবার রুম থেকে কেমন একটা অদ্ভুত শব্দ আসলো। দেয়ালে হাতুড়ি দিয়ে বাড়ি দিলে যেমন শব্দ হয় ঠিক তেমন। এত রাতে বাবা কি করছে রুমে? আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম সেই দিকে। দেখলাম বাবার রুমের দরজার নিচে দিয়ে সাদা ধোঁয়া বের হচ্ছে। ধোঁয়া আসলো কোথা থেকে? আমি তাড়াতাড়ি গিয়ে বাবার রুমের দরজায় বাড়ি দিলাম কয়েকবার। বাবা, কি হয়েছে তোমার? রুমে ধোঁয়া কেন? বাবা, দরজা খোলো, কি হয়েছে তোমার? হঠাৎ রান্নাঘর থেকে থালা বাসন পড়ে যাওয়ার শব্দ, সবকিছুকে যেন ছুঁড়ে ফেলে দিচ্ছে। আমি আবার দৌড়ে গেলাম রান্নাঘরে, গিয়ে দেখলাম সব ঠিক আছে, শুধু গরম পানি বসানো পাত্রটা ফ্লোরে পড়ে আছে, চুলাও নিভানো অবস্থায়। এবার আমি আয়াতুল কুরসি পড়া শুরু করলাম। বুঝতে পেরেছি এখানে যা কিছু হচ্ছে তা স্বাভাবিক কিছু না, নিশ্চয়ই বাবা কিছু করছে সবার চোখের আড়ালে। আমি আয়াতুল কুরসি পড়তে পড়তে বাবার রুমের সামনে গিয়ে তাকে ডাক দিলাম, বাবা দরজা খোলো, তুমি কি করতে চাচ্ছ? আজকে তোমাকে জবাব দিতেই হবে। হঠাৎ ধাপাস করে বাবার রুমের দরজা খুলে গেল। পুরো রুম ধোঁয়ায় ভর্তি, কিছু দেখা যাচ্ছে না। আমি প্রথমে আস্তে করে ডাক দিলাম, বাবা কোথায় তুমি? সাড়া শব্দ না পেয়ে আমি ভয়ে ভয়ে রুমে প্রবেশ করলাম। ধোঁয়ার মাঝে সেই হাতুড়ি দেয়ালে দেয়াল ঠুকার শব্দ ঝাপসা ঝাপসা দেখতে পেলাম। খাটের এক কোনায় বসে বাবা হাতুড়ি দিয়ে দেয়ালে পেরেক ঠুকছে। উল্টো হয়ে থাকায় বাবার মুখটা দেখতে পাচ্ছিলাম না। আমি ডাক দিলাম, বাবা কি করছো তুমি? কথার কোনো জবাব না দিয়ে সে তার মতো পেরেক ঠুকেই যাচ্ছে। আমি ধীরে ধীরে তার দিকে এগিয়ে যাওয়ার সময় কিছু একটার সাথে উষ্টা খেয়ে সামনে উপর হয়ে পড়ে গেলাম। হাত দিয়ে হাতড়ে হাতড়ে বোঝার চেষ্টা করলাম কিসের সাথে উষ্টা খেলাম। এ কি, এটা তো কোনো মানুষের শরীর হবে, এখানে কে শুয়ে আছে তাহলে? হঠাৎ পেরেক ঠোকার শব্দটাও বন্ধ হয়ে গেল। তাকিয়ে দেখলাম সেখানে কেউ নেই। বাবা তো এইমাত্র ওইখানে বসে হাতুড়ি দিয়ে পেরেক ঠুকছিল, তাহলে সে গেল কোথায়? আর পরে থাকা শরীরটাই বা কার? আস্তে আস্তে রুমের ধোঁয়া কমতে লাগলো। যখন ধোঁয়া কেটে পুরো রুম পরিষ্কার হয়ে গেল, তখন যা দেখলাম তাতে আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। যার সাথে উষ্টা খেয়ে আমি পড়ে গিয়েছিলাম সেটা আমার সেটা আমার শরীর ছিল, অচেতন অবস্থায় সেখানে পড়ে আছে। তাহলে সে কে ছিল যে পেরেক ঠুকছিল? আমি আশ্চর্যের চরম সীমায় পৌঁছে গেলাম যখন দেখলাম গালিব ভাইয়ার দেওয়া গিফট বক্সটা বাবার মাথার কাছে পড়ে আছে। আমি তাড়াতাড়ি গিয়ে বক্সটা হাতে নিয়ে নিলাম। এটা এখানে আসলো কিভাবে? বাবাকে ধাক্কা দিতে লাগলাম। বাবা, কি হয়েছে তোমার? ওঠো, এখানে শুয়ে আছো কেন বাবা? হঠাৎ খেয়াল করলাম আমার হাতে রক্ত এবং সেটা সেই গিফট বক্স থেকে বের হচ্ছে। এটা কি হচ্ছে? আমি আস্তে আস্তে বক্সটা খুললাম দেখার জন্য ভিতরে কি আছে। বক্স খুলে যা দেখলাম তাতে আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। আবার সেই তিনটা তাজা চোখ বক্সের ভিতর, সেগুলো থেকে রক্ত বের হচ্ছে। আমি সাথে সাথে সেটা ছুঁড়ে ফেলে দিলাম চিৎকার করে। বাবার দিকে তাকিয়ে দেখলাম বাবা চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। আমি ভয় পিছিয়ে গেলাম এবং বললাম, বাবা। সাথে সাথে বাবার কপালে একটা চোখ ভেসে উঠল, যেমনটা আমি স্বপ্নের সেই কফিনের ভিতর দেখছিলাম। তিনটা চোখ আমার দিকে তাকিয়ে আছে। আজকের পার্টটা এই পর্যন্তই ছিল। পার্ট 2 তোমাদের কাছে কেমন লাগছে অবভিয়াসলি কমেন্টে জানাইবা, আর ভিডিওটা বেশি বেশি করে লাইক করবা। চ্যানেলে নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। যদি পার্ট 3 লাগে অবশ্যই কমেন্ট করবা। তো দেখা হইব পার্ট 3-তে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য চলে যাই, আল্লাহ হাফেজ।